আমি না গেলে
ভাই খুবই দুঃখের বিষয়, বোর্ডটা আমরা পাওয়ার ওই যে থ্রি ভোল্টের শর্ট ছুড়েলাম, ফাইভ ভোল্ট থ্রি ভোল্ট আসলো, কিন্তু বোর্ডটা ওকে পাওয়ার আসতেছে না। পরে যখন ক্যামেরাতে জুম করলাম তখন দেখেন এই যে দেখা যায় কিনা, এই যে যেই দোকানে দেখাইছিল আগে, দোকানে হয়তো ওনাদের টাকা নিয়ে কোনো একটা ঝামেলা ছিল হয়তোবা। তো এই দেখেন এটাতে পোস্ট দিয়ে দিছে, এই যে লেয়ারটা দেখছেন সিপিইউর, এই লেয়ারটা পোস্ট দিয়ে দিছে মাদারবোর্ডটা। এখন আর এই বোর্ডটা পাওয়ার আসতেছে না এখন। তো আসলে ভালো কোনো প্রতিষ্ঠানে অবশ্যই আপনারা দেখাবেন। দেখেন কি কন্ডিশনটা করছে বোর্ডটারে, বোর্ডটা পুরো নষ্টই করে ফেলছে। তারপর আমি দেখি এখন মাইক্রোস্কোপ দিয়ে লেয়ারগুলো টানা যায় কিনা। যদি টানা যায় হয়তো বোর্ডটা ওকে হইতে পারে। যদি ওকে হয় আমি আপনাদের ভিডিওতে দেখাবো, আর না হলে এতটুকু পর্যন্ত ভিডিও থাকবে।